আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। সেটি হচ্ছে ভূপৃষ্ঠ থেকে h উচ্চতায় g এর মান, g অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ, এটা রাশিমালায় প্রকাশ করো অথবা প্রমাণ করো h উচ্চতায় g এর মান হচ্ছে g equal g dash 1 minus 2h by r। তো এই প্রমাণটি করতে হলে আমরা একটা পৃথিবী এখানে কল্পনা করব, যেখানে পৃথিবীর ভর হচ্ছে m এবং ব্যাসার্ধ হচ্ছে r। তো আমরা প্রথমেই ধরে নিব যে ধরি পৃথিবীর ভর m, পৃথিবীর ব্যাসার্ধ সমান r। এখন প্রথমে আমাদেরকে বলেছে যে h উচ্চতায়, তাই h উচ্চতায় যাওয়ার আগে প্রথমে আমরা পৃথিবীর যে কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ আছে, এই ভূপৃষ্ঠের এই যে এ বিন্দু, এ বিন্দুতে প্রথমে জি এর মানটা আমরা নির্ণয় করব, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ কত আছে ভূপৃষ্ঠে সেটা দেখব। তো আমরা ভূপৃষ্ঠে এ বিন্দুতে, ভূপৃষ্ঠে এ বিন্দুতে এখানে কেন্দ্র থেকে এ বিন্দুর দূরত্ব হচ্ছে আর, সে কারণে আমরা লিখব যে আর দূরত্বে জি এর মান। তো জি এর মান আমরা অভিকর্ষ ত্বরণ জি এর মান আমরা জানি যে আমরা এর আগে প্রমাণ করে এসেছি G equal G M by R square. যদি পৃথিবীর ভর এম এবং ব্যাসার্ধ আর দেওয়া থাকে তাহলে আমরা অভিকর্ষ ত্বরণ জির মান নির্ণয় করতে পারবো G M by R square. অর্থাৎ এই বিন্দুতে জি সমান সমান আমরা পাচ্ছি হচ্ছে G M by R square. তো এটা আমরা এক নাম্বার সমীকরণ দিব। এখন এইখান থেকে এই যে ভূপৃষ্ঠ থেকে h উচ্চতা, তো h উচ্চতা আমি এইখানে দিলাম, এটা হচ্ছে আমার h উচ্চতা এইখান থেকে এই পর্যন্ত। তো এই h উচ্চতায় বি বিন্দুতে অর্থাৎ এইখানে হচ্ছে জি ড্যাশের মান আমাদের নির্ণয় করতে হবে বা জি এর মান নির্ণয় করতে হবে। তো আমরা এখানে লিখব যে ভূপৃষ্ঠ হতে বি বিন্দুতে h উচ্চতায় দূরত্ব কত হবে? আগে ছিল ভূপৃষ্ঠ পর্যন্ত আর দূরত্ব, তাহলে আর এর সাথে h যোগ হবে, তাহলে আমরা লিখব যে আর প্লাস h দূরত্বে জি এর মান হবে জি ড্যাশ। তাহলে যেহেতু ভূপৃষ্ঠে আমরা জি নিয়েছিলাম আর এইখানে এইচ প্লাস অর্থাৎ আর প্লাস এইচ দূরত্ব হবে জি ড্যাশ, তাহলে এখানে আমরা সূত্র কি লিখব, জি এম বাই, এখানে শুধু দূরত্বটা চেঞ্জ হবে, এখানে আর স্কোয়ার ছিল, এখানে দূরত্ব হবে কি আর প্লাস এইচ, এইচ উচ্চতায়, তাহলে এখানে হবে আর প্লাস এইচ এর হোল স্কোয়ার। এটা দেবো আমরা 2 নাম্বার সমীকরণ। তাহলে আমরা দুইটা সমীকরণ পাইলাম, এক নম্বরে জি সমান G M by R square, দুই নম্বরে জি ড্যাশ সমান G M by R plus H whole square, শুধুমাত্র দূরত্বের এখানে চেঞ্জ হবে। তো এই 1 আর 2 নম্বর সমীকরণ থেকে আমরা লিখতে পারি যে 2 ভাগ 1 করে 2 দ্বারা 1কে ভাগ করে যদি, তো 2 নম্বরে হচ্ছে জি ড্যাশ আছে ডিভাইডেড বাই 1 নম্বরে আছে বাম পক্ষ জি সমান সমান 2 নম্বরে ডান পক্ষ হচ্ছে G M by R plus H এর হোল স্কোয়ার ডিভাইডেড বাই 1 নম্বরে ডান পক্ষ আছে G M by R square. তো আমরা ডান পক্ষে একটু কাজ করব, সেটি হচ্ছে জি ড্যাশ জি ঠিক থাকবে এ পাশে, G M by R plus H এর হোল স্কোয়ার ঠিক থাকবে, ইন্টু এটা ভাগ আছে আমরা গুণ দিয়ে উল্টিয়ে দিব, তাহলে আর স্কোয়ার উপরে চলে যাবে, জি এমটা নিচে চলে আসবে, তাহলে জি এম জি এম কাটা যাবে। তো আমরা এখানে পাবো জি ড্যাশ বাই জি সমান সমান উপরে থাকবে আর স্কোয়ার, নিচেই আর প্লাস এইচ এর হোল স্কোয়ার। এখন আমরা ডান পক্ষে লব হরকে আর স্কোয়ার দ্বারা ভাগ করব, তাহলে জি ড্যাশ বাই জি সমান সমান আমরা উপরে R square divided by R square, নিচেই হবে আর প্লাস এইচ এর whole square divided by R square. তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই লাইন ঠিক থাকবে, জি ড্যাশ বাই জি সমান সমান উপরে আর স্কোয়ার আর স্কোয়ার কেটে দিলে 1 থাকে, নিচে থাকে হচ্ছে এখানে আর স্কোয়ারটাকে যদি ব্র্যাকেটের ভিতরে নিয়ে যাই, এখানে অলরেডি ব্র্যাকেটে স্কোয়ার আছে, তাহলে শুধু আরটাকে ভিতরে নিলে আমরা পাবো হচ্ছে এখানে আর প্লাস এইচ, তো আর এর নিচে আর নিলে তাহলে আর হবে প্লাস এইচ এর নিচেও আর নিব টোটালটার উপর হোল স্কোয়ার, তাহলে কিন্তু আমার সেই আর যে স্কোয়ার থাকলো সে আর স্কোয়ারই থাকলো। এখন এখানে আর আর কেটে দিলে 1 প্লাস এইচ বাই আর থাকবে, জি ড্যাশ বাই জি সমান সমান 1 বাই আর, আর কেটে দিলে 1 থাকে প্লাস এইচ বাই আর এর হোল স্কোয়ার থাকবে।
তো এইটাকে আমরা আরেকটু কাজ করব, জি ড্যাশ বাই জি সমান সমান এই যে অংশটা আছে এটা ওয়ান বাই আকারে অর্থাৎ ভাগ আকারে আছে, তো আমরা এটাকে 1 প্লাস এইচ বাই আর, এইটাকে এই যে টুটা স্কোয়ার আছে না, স্কোয়ারটা যখন আমরা এটাকে উপরে নিয়ে আসতেছি স্কোয়ারটা প্লাস আছে, এটা -2 হয়ে যাবে, অর্থাৎ ইনভার্স 2। এটা সাধারণ একটা হিসাব, যেটা আমরা এই যে এখানে যদি দেখি যে 1 বাই এক্স স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি এক্স ইনভার্স 2। তো এখানেও তাই করা হয়েছে। এটা করার উদ্দেশ্য হচ্ছে যে এটা একটা দ্বিপদী উপপাদ্যর সূত্র আছে, সেই সূত্র আমরা এখন ব্যবহার করব। তো দ্বিপদী উপপাদ্যের সূত্রটা হচ্ছে 1 প্লাস এক্স ইনভার্স 2। তো এই সূত্রটা ভাঙালে আমরা পাই 1 মাইনাস এই পাওয়ারটা এখানে গুণ হবে হচ্ছে মাইনাস যেহেতু আছে উপরে তাহলে এটা হবে মাইনাস প্রথমে, তো মাইনাস 2x, আমাদের যেহেতু 1 প্লাস এক্স আছে এখানে এক্সটা হবে এখানে মাইনাস টুর সাথে গুণ হয়ে 2x plus এক এক করে বাড়বে 1 2 3 4 এভাবে, এবং এই এক্স এর পাওয়ারও কি হবে বাড়তে থাকবে। যেমন প্রথমে আছে 1 মাইনাস 2x, তারপর হচ্ছে পরেরটা হবে প্লাসের প্লাস 3, এখানে এক্স এরটা হবে এক্স এর স্কোয়ার, আবার হবে মাইনাস থ্রির জায়গা হবে এবার 4, আর এক্স স্কোয়ারের জায়গা হবে এক্স কিউব। তো এভাবে চলতে থাকবে। তো এই সূত্রের সাথে মিল রেখে আমরা একটু এটাকে ভাঙাবো। তাহলে জি ড্যাশ বাই জি সমান সমান, তো আমরা এখানে প্রথমে আছে 1, এখানে 1 দেব, এখানে মাইনাস আছে তো এখানে প্লাস মাইনাস আমরা এখানেও মাইনাস দেব, তো মাইনাস 2 অর্থাৎ পাওয়ারটা এখানে চলে এসেছে। এখন এখানে x ছিল কিন্তু এখানে আমাদের x এর জায়গায় আছে h by আর, তাহলে আমরা এখানে লিখব হচ্ছে h by আর। তো প্রথমটা পাওয়ার হচ্ছে 1, এরপরে হচ্ছে যেহেতু এটা মাইনাস পরেরটা হবে প্লাস, এটা ছিল 2 এবার হবে 3, আর এখানে হবে x এর স্কোয়ার, তার মানে হচ্ছে h by আর এর স্কোয়ার। তো এটা প্লাস পরেরটা আবার মাইনাস, থ্রির জায়গা হবে 4, এবং এখানে হবে x এর কিউব মানে হচ্ছে h by 4 এর কিউব। তাহলে এইভাবে কিন্তু চলতেই থাকবে। তো আমরা এখান থেকে আর না গিয়ে শুধুমাত্র এই যে প্রথমটা 1 মাইনাস 2h by আর এইটা নিব, আর এইখানে স্কোয়ার কিউব 4 এভাবে আসতেই থাকবে। তো আমরা উচ্চ ঘাত বর্জন করে শুধুমাত্র যেটার ঘাত 1 আছে সেটাকে গ্রহণ করব। তাহলে আমরা পাবো জি ড্যাশ বাই জি সমান সমান এখানে পাবো 1 মাইনাস 2h divided by আর। তো এই 1 মাইনাস 2h by আর পাবো। এখানে আমরা লিখে দেব যে উচ্চ ঘাত বর্জন করে, কারণ হচ্ছে আমরা এখানে কিন্তু এই যে স্কোয়ার কিউব এগুলো নেই নাই, শুধুমাত্র যেটার ঘাত 1 ছিল সেটাকে রেখেছি। তো এখন আমরা শেষের যে লাইনটি সেটি হচ্ছে এখানে জি ড্যাশ থেকে জি ভাগ আছে, এই জিটা এপাশে গেলে গুণ হয়ে যাবে। তো আমরা এখানে পাবো হচ্ছে সর্বশেষ লাইন জি ড্যাশ সমান সমান জি ইন্টু এই লাইনটা হচ্ছে 1 minus 2h divided by r। তো আমাদেরকে প্রমাণ করতে বলেছিল যে G equal G dash into 1 minus 2h by r, বা এইচ উচ্চতায় এই যে জি ড্যাশ আছে বি বিন্দুতে, এই জি ড্যাশ সমান আমরা পাচ্ছি G into 1 minus 2h by r। এইখানে আমরা এই জি এর মানটা এরকম পাচ্ছি।